আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও নতুন একটি নিয়োগ নিয়ে আসলাম, তা হচ্ছে আজ বাংলাদেশে বিশাল একটি নিয়োগ প্রকাশ করা হয়েছে। আর এখানে আপনারা কি কি সুবিধা পাবেন এবং আপনাদের বেতন এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং আপনাদের হাইট A to Z সব কিছু নিয়ে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখবেন। এখানে বলা হয়েছে আর্স বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪। এখানে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি এত নং সনদ প্রাপ্ত জাতীয় পর্যায়ে বেসরকারি সংস্থা আর্স বাংলাদেশ কর্তৃক পরিচালিত ক্ষুদ্র অর্থায়নের কর্মসূচিতে নিম্নবর্ণিত পদে যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, কুষ্টিয়া, খুলনা, সাতক্ষীরা জেলার লোক নিয়োগ দেওয়া হবে। এখানে বলা হয়েছে এখানে আপনারা দুইটি ক্যাটাগরিতে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে আরও বলা হয়েছে আপনারা যারা ভালো করে আবেদন করতে চান এবং আপনারা কীভাবে আবেদনটা করলে অলরেডি টিকতে পারেন এই সম্পর্কেও আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আর আপনারা যারা নিয়মিত চাকরির আপডেট পেতে চান অবশ্যই আমার চ্যানেলটা subscribe করে রাখবেন এবং যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পাশেই রাখবেন। প্রথম পদে শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা আছে 30 জন। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অবশ্যই স্নাতক পাস থাকতে হবে এবং 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর এখানে বেতন ধরা হয়েছে 40,000 টাকা পর্যন্ত। আর বয়স সর্বোচ্চ 40 বছরের মধ্যেই থাকতে হবে, তাহলে আপনারা 1 নং পদে আবেদন করতে পারবেন। এখানে 2 নং পদে বলা হয়েছে ক্রেডিট অফিসার, এখানে পদের সংখ্যা আছে 200 জন। আর এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অবশ্যই আপনাদেরকে এইচএসসি পাশেও আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। এখানে বলা হয়েছে বেতন ধরা হয়েছে 28,500 টাকা এবং বয়স সর্বোচ্চ 35 বছরের মধ্যেই থাকতে হবে। আর এখানে নিয়োগটা প্রকাশ করা হয়েছে দৈনিক প্রথম আলো 3 ডিসেম্বর 2024। শর্তাবলী সুবিধার্থী হিসাবে উৎসব বোনাস, বৈশাখী ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট, প্রেসিডেন্ট ফান্ড এবং গ্রাজুয়েটি, স্বাস্থ্যসেবা, বিবাহ ভাতা, সকল স্টাফগণের সন্তানদের বার্ষিক শিক্ষাবৃত্তি প্রদান, ভ্রমণ ও স্বল্প খরচে একক আবাসিক সুবিধাও দেওয়া হবে। এখানে বলা হয়েছে আপনারা যারা যেভাবে আবেদন করবেন, এখানে বলা হয়েছে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত থাকতে অবশ্যই হবে এবং আপনাদেরকে 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নাগরিক সনদপত্রের ফটোকপি ও সকল শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি, মোবাইল নাম্বার সহ আবেদনপত্র আগামী 31 তারিখ 12 মাস 2024 তারিখের মধ্যে নিম্ন ঠিকানায় সরাসরি ডাক বা কুরিয়ার যোগে আপনারা পাঠাতে পারেন। এখানে বলা হয়েছে আপনাদের পরীক্ষার ফি বাবদ সোনালী ব্যাংক ড্রাইভ করতে হবে 100 টাকার মধ্যে। এবং আপনারা যারা আবেদন করতে পারেন না অবশ্যই আমার এই ভিডিও স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং ভিডিওটা দেখে যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।